নমরুদের হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ করার অলৌকিক ঘটনা নমরুদ ছিল হজরত পৃথিবীর বাচ্চা সে ছিল পৃথিবীর চারজন বড় শাসকের অন্যতম ইব্রাহিম জন্ম হয় নমরুদের মন্ত্রী আজরের ঘরে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের জন্মগ্রহণ উপলক্ষে আজর তার বাড়িতে নিমন্ত্রণের ব্যবস্থা করেন অতিথিদের মধ্যে নমরুদের বেশ কিছু উপদেষ্টা ও গণক ছিল মধ্যরাতে পান শেষে সবাই যখন ত্যাগ করছিল তখন এই উপদেষ্টা দল আকাশের দিকে তাকিয়ে দেখল পূর্ব দিক থেকে একটা নক্ষত্র ছুটে এসে আকাশের চারিদিকের চারটি বড় নক্ষত্রকে একে গিলে গণকরা বিশুষটি গণনা করে জানতে পারে পৃথিবীতে এমন এক শিশুর আগমন ঘটবে যার হাতে নমরুদের পরাজয় ঘটবে এ কথা শুনে নমরুদ শিশুটির জন্মগ্রহণ সম্পর্কে তার উপদেষ্টাদেরকে জিজ্ঞাসা করল তার উপদেষ্টারা নমরুদকে বলল সেই শিশুটি তার মন্ত্রী আজরের ঘরে জন্ম নিয়েছে নমরুদ এই কথায় বিস্মিত হয়ে উঠলেন কারণ আজর ছিল নম্রুদের একজন বিশ্বস্ত কর্মচারী মূলত আজর ছিল দেব মূর্তি নির্মাতা যার কারণে সমাজে তার সম্মান ও তারা আজরকে না শিশুটিকে বিনিময়ে হস্তগত করতে চেয়েছিল কিন্তু এই প্রস্তাবে আজর অসম্মতি জানায় এবং একটি প্রবাদ বলে যে এতো এমন এক প্রস্তাব যা এক গাধাকে বলা হয়েছে আমি তোমাকে গোলা ভর্তি জব দেব যদি তুমি তোমার মাথাটা কেটে ফেলার অনুমতি দাও গাধা উত্তর দিয়েছিল যদি আমার মাথায় কেটে ফেলো তবে গোলাভর্তির জব আমি কি করব। এই কথা দিয়ে আজর নমরুদকে বোঝাতে চাইল যে এত সম্পদ দিয়ে কি হবে যদি তা ভোগ করার জন্য কোনো উত্তরাধিকারী না থাকে এই কথা শুনে নমরুদ রেগে যায় এবং তাদের জীবন্যাসের হুমকি দিয়ে আসে এক পর্যায়ে আজর তার কথায় রাজি হয়ে যায় এবং তিন দিন পরে নিজের সন্তানের পরিবর্তে তার এক দাসীর সন্তানকে নম্রুদের হাতে তুলে দেন এবং নম্রুদের শিশুকে তখনই হত্যা করে হজরত ইব্রাহিম আলাই সাল্লাম দশ বছর বয়সে সকলের থেকে আড়ালে এক গুহায় বসবাস করত বাল্যকাল থেকে হজরত স্রষ্টাকে নিয়ে গভীরভাবে অবশেষে সে আসল পারে আর তাই তার গোত্রের দেবদেবীর সব মূর্তি ভেঙে দেয় এবং বলে যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে এর ফলে হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে বন্দী করা হয় এবং নম্রুদের দরবারে নিয়ে যাওয়া হয় তখন ফের তাকে জিজ্ঞাসা করেন হে ইব্রাহিম তোমার প্রতিপালককে হজরত ইব্রাহিমের জবাবে বলেন যিনি এক যার কোন শরিক নেই যিনি আর অধিপতি নমরুদ রেগে গিয়ে তার লোকদের বললেন ওকে পুড়িয়ে ফেল নমরুদ বলল একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও আর পাহারা দাও যেন আর কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে ঘি তেল ঢেলে তাতে অগ্নিসংযোগ করলো সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হলো কিন্তু সমস্যা হলো হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছেও পৌঁছাতে পারছিল না একসময় ইবলিস পর্যটকের বেশে সেখানে পৌঁছে চরক গাছ তৈরির পরামর্শ দিল এই মুহূর্তে উদ্যোগকে সফল করতে জনগণকে ব্যাপক উৎসাহ জুগিয়েছিল তার পরামর্শে একটা চরক গাছ তৈরি করা হয় অতীত আছে চরক গাছের সাহায্যে হজরত ইব্রাহিম আলাহ নিক্ষেপ করা সম্ভব হচ্ছিল না কারণ হজরত জিব্রাহ আলাই সালাম। চর ঘোরানোর সময় বাধা সৃষ্টি করছিল তখন আবার ইবলিসের পরামর্শে চরক নগ্ন নাচের কারণে হজরত জিব্রাইল আলাই সেখান থেকে সরে গেলে হজরত ইব্রাহিমকে নিক্ষেপ করে তারা হজরত ইব্রাহিম নিক্ষিপ্ত হলে জিব্রাল আলাহ সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি আমার সাহায্য চাও হজরত ইব্রাহিম আলাই বললেন আমার কেবল আল্লাহ তালার সাহায্য দরকার তখনই মহান আল্লাহ তালা বললেন হে অগ্নি তুমি হজরত ইব্রাহিম আলাই জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও সাঁত্রিশ সপ্তানব্বই হজরত ইব্রাহিম আলাহি সাল্লাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন এরপরেও লোকেরা দেখল হজরত ইব্রাহিম আলাহি সাল্লাম সম্পূর্ণ সুস্থ এবং জীবিত অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছে এতে হজরত ইব্রাহিম আলাহি সাল্লামের সম্প্রদায়ও অবাক হয়ে পড়েছিল প্রিয় দর্শক আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন নিয়মিত এই ধরনের ইসলামিক ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকুন